হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এসে গেছি আবার একটা ভিডিও নিয়ে। আজ আমি বানাবো আলু আর কুলেশাক দিয়ে মিরগাল মাছের ঝোল। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। এইভাবে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে গরম তেলে দিয়ে দেব। সব মাছগুলো একসঙ্গে ভেজে নেব। তোমরা একবার হলেও এইভাবে মাছের ঝোলের রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এবারে মাছগুলো এক পাশটা ভালোভাবে ভেজে নেব। দেখো আমার লাল লাল করে এক পাশটা ভাজা হয়েই গেছে। এবার অপর পাশটাও এইভাবে একইভাবে ভেজে নেব। এইভাবে মাছগুলোকে উল্টে দেব, ভেঙে যেতে পারে এই জন্য আস্তে আস্তে উল্টাচ্ছিলাম। এই পাশটা ভাজা হতে হতে আমি আদা রসুনটা বেটে নিয়েছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটা একটা করে এইভাবে কড়া থেকে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দেবো এক চামচের মতো লবণ, ছোটো চামচে, আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে তুলে নেব। কড়া থেকে তুলে নিয়েছি। দেখো মাছ আর আলু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কড়াই একটু সরষের তেল। গরম তেলে দিয়ে দিয়েছি একটু লবণ, আর দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেবো আদা বাটা।
ভেজে নিয়ে দিয়ে দেবো কোচানো টমেটো। টমেটোটা যাতে গলে যায় তাতে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে দিলে টমেটোটা টক করে গলে যায়। দেখো টমেটো গলে গেছে। দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম দেড় চামচের মতো লঙ্কার গুঁড়ো দেবো। এবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জল মশলাটা কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। দেখো আমি যেই শাকগুলো বলছিলাম কুলে শাক, খুবই উপকারী শাক। এই শাকগুলো খেলে শরীরে যাদের রক্ত কম আছে খুব তাড়াতাড়ি রক্ত বাড়ে। তো চলো মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিলাম। জলটা দিবার পর অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো। শাকগুলো অবশ্যই ঝোল ফুটে যাওয়ার পরেই দিতে হবে। এবারে ঢাকা দিয়ে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার ঢাকা খুলে দেখব আলুগুলো আমার সিদ্ধ হলো কিনা। ঝোলটা অনেকটা মরে গেছে। দেখো খুব ভালোভাবে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফুটাতে লাগবে না, একটু ফুটে গেলেই একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার মাছের ঝোল। এবারে নামিয়ে নেব। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।